সবদিন মন কই না ভাত খাওয়ার জন্য কূপ শিক্ষা করছে স্যার আমরা বাবা হয়ে স্যার আমি তাদের প্যাটে ভুয়ে কোনো ভাত দেয়া পারিনি স্যার এর কান্না সহ্য করতে না পেরে স্যার আমি পিখালের দিকে ভ্যানটা নিয়ে স্যার বের হইছি স্যার দৃষ্টির মধ্যে অনেক ঘোরাঘুরি করছি স্যার কোনোটি পাইনি স্যার খালি হাতে ফিরার পথে ডেনের কাছে এই দুইটা পচা কাঁঠাল দেখে স্যার আমি বসতাই বসছি স্যার স্যার কাটলটা পচা হলো স্যার বিসি কয়টা ভালো আছে স্যার এই বিসিগুলো বৌরে যদি দেই তাহলে পোলা পানে একবেলা সিদ্ধ করে খাওয়াবার পারবে স্যার তখন তো পোলা পানে আমার সামনে কান্দা কান্দি আর করবো না তো স্যার আমি তো বাবা ওদের কান্না কান্দি দেখলে আমার বুকটা ফাটে যাবে স্যার পচা কাটল কি খাওয়া যাবে বিসিগুলা কত ভালো আছে স্যার এই কাঠাল নিচে নামাও তো আমার পোলা পানের খাবার খায় তুই তো প্রকৃত বাবা যে বাবা সন্তানের জন্য রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায় মতো বাবা না আছে বিজয় তো এখনো সন্তানরা হাসে তুই তো প্রকৃত বাবা কান্দিস না তারা আচ্ছা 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 ধর তুমি এটা রাখো তোমার ছেলেমেয়ের জন্য কিছু কিনা নিও ভাই আমরাও সাধারণের জন্য সাহায্য করতে চাই আচ্ছা দাও আচ্ছা ভাই রাখো তোমার আসলে আমরা তো সবাইকে পারি না কিন্তু তোমার এই বিষয়টা রেখে আজকে খুব কষ্ট পেলাম তুমি তোমার বাচ্চাদের কিনে এটা দিয়ে কিছু কিনে নিয়েও ঠিক আছে আর সাবধানে যাও ভাই যাও প্রয়োজন হলে আমাকে ফোন দিও ভাই ঠিক আছে দেখছো কত মানুষ অসহায় আছে